কালীবাড়ি রাসমেলাতে। তো কারা কারা যাবে আমার সাথে আছে দেখে নাও। ওই অরিন্দম, অরিন্দম আছে, আর আমাদের প্রবিদ্যা আছে, শুভঙ্কর দা আছে, সৌরভ আছে। তুমি কাকা যাবে না তো? টাকার জায়গা আছে এখন, আর ঢুকতেই পাবেন জিলিপি দোকান।
সাধনায় আজ থেকে একশো একত্রিশ বছর আগে হুগলি নদীর ধারে বর্তমান বজবজ শহর অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল ব্রহ্মময়ী মা, যা বজবজবাসী তথা সমগ্র বাংলার মানুষের কাছে খুকি মা রূপে পূজিত হয়ে থাকেন। বহু ইতিহাসের সাক্ষী এই ঐতিহাসিক গঞ্জ কালীবাড়ি।
এইদিকে রাস্তা, আমরা যাবো কালীবাড়ি এইদিকে, আমরা এইদিকেও কিন্তু কিছু মেলা পাবেন একাদশ ক্লাবের মাঠে।
এই বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ির গঙ্গার ঘাটে বিশ্বজয়ী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভা থেকে বিশ্ব বিজয় করে এসে ভ্রমণ করেছিলেন জাহাজ, আর পার থেকেই
এবারে গেট ফেট করে দেখ কত সুন্দর গেট করেছে, দেখেছো? হ্যাঁ, ওই লাইনে দাঁড়া,
পরিক্রমা করে স্টেশন থেকে ট্রেন ধরে পাড়ি দিয়েছিলেন শিয়ালদার উদ্দেশ্যে আলমবাজার মঠে।
রাসমেলা দেখতে যাচ্ছি আমরা।
এই বজবজ চিত্রগঞ্জ বারো মাসে তেরো পার্বণ, প্রতিদিন নিত্য মায়ের সেবার সাথে সাথে মায়ের ভোগ সন্ধ্যা আরতির মধ্য দিয়ে মাকে পূজা করা হয়।
এ বুবাই, এ বুবাই,
আর সেই বারো মাসে তেরো পার্বণের একটি অঙ্গ হল ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব।
এই যে রাস্তা ধারে ধারে খেলনাও কত বসেছে।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন
এখানটা একটু অন্ধকার আছে।
সাধারণ কালীবাড়ি পরিচালন কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এই রাস উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে যাদের সাহায্য সহযোগিতায় উৎসব আরো আলোকিত হয়ে উঠেছে, তারা হলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়,
সব মেলায় অনেক কিছু বসেছে। মেলা চলবে জানুয়ারি মাস পর্যন্ত। জানুয়ারি মাস কত চলবে? এগারো তারিখ পর্যন্ত না?
বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী অশোক দেব মহাশয়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জনাব জাহাঙ্গীর খান মহাশয়, বজবজ পৌরসভার পৌর প্রধান বজবজের মহানাগরিক শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়, উপপৌরপ্রধান মোহাম্মদ মনসুর, বজবজ পৌরসভার পৌরমাতা এবং পৌরপিতাগণ, বজবজ দমকল কেন্দ্র, বজবজ থানার ভারপ্রাপ্ত অফিসার, বজবজ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত অফিসার, সকলকে জানাই শুভেচ্ছা।
হরেক মাল ছ টাকা, হরেক মাল ছ টাকা। ইয়েস,
ঐতিহ্যবাহী বজবজ
ঠিক আছে তো, ঠিক আছে তো।
মাকে ভোগ দেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা করতে চান। এই ভবন নতুনভাবে গেস্ট হাউস তৈরি স্বল্প পয়সায় ভাড়ার মাধ্যমে চালু হতে চলেছে নতুন গেস্ট হাউস সর্বসাধারণ সিদ্ধিগঞ্জ কালীবাড়ি।
গাছটা বেশ সুন্দর লাগে, নীল। গাঙ্গুলি বাবু,
আসুন আপনাদের সকলের সহযোগিতাকে সঙ্গে করে নিয়ে বজবজ
ও সাথে সাথী আছে, সাথে সাথী আছে। দেখি চলো পুতুল কিনে আসছে, আসো দেখে আসি, আসো আসো আসো।
আরো সুন্দর।
সৌরভ আছে এখানেই, কোথায় আছে?
বঞ্চিত মনোভাবাপন্ন ব্যবসায়ীগণকে আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি।
এটা যখন যখন ভিড় হয় তখন চালায়, তাই তো?
বিগত বছরগুলির মতো এবারেও আমরা মহাপূজার আয়োজন করেছি। আপনাদের সবার আন্তরিক সহযোগিতা ও সহমর্মিতা আমাদের একান্ত কাম্য। সাম্প্রদায়িকতা ও বিচ্ছিন্নতাবাদের ভুলে মহামায়া মহাশক্তির কাছে এই প্রার্থনা জানাই, আমাদের অন্তরের কলুষতা সংকীর্ণতা দূর করে আলোকময় অনুভূতিতে মা মহামায়া সবাইকে
হ্যাঁ, কোথাও কি প্লাস্টিক বর্জন।
যৌথ পরীক্ষরতার কামনা, সাক্ষরতার আলোক এনেছে বাংলার ঘরে। যারা সাক্ষর তারা গৌরবান্বিত হন জ্ঞান গরিমায়। মায়ের আশিসে সুস্থতা শান্তি লাভে ধনী হোক সবার জীবন। বইয়ের উৎসব নিয়ে সবার কাছে আন্তরিক অনুরোধ, পূজা মণ্ডপের নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। স্বেচ্ছাসেবকদের নির্দেশ মেনে।
তোমার কর্ম তুমি করো
রাহুল ভাই কেমন আছো?
রাজদার সাথে দেখা হয়ে গেল একদম।
ভালো আছো রাহুল?
বৌদিকে নিয়ে রাস দেখতে এসছে আজকে।
হ্যাঁ, দেখা যাক আজকে একটু রাস দর্শন করে আসি ভগবান শ্রীকৃষ্ণকে।
লাগে ভালো আছেন তো?
ঐতিহ্যবাহী এই বজবজ চিত্রিগঞ্জ কালীবাড়ি বজবজের মানুষের সাহায্য সহযোগিতাকে সঙ্গে করে নিয়ে নতুন ভবন নির্মাণের জন্য
হ্যাঁ হ্যাঁ। হরেক মাল কুড়ি টাকা তিরিশ টাকা বসেছে তো। কত দোকান বসেছে
এই ভিড়ের মধ্যে আপনার পরিবারের যে ছোট্ট সদস্যটি আপনার সঙ্গে আছে তার কাছে আপনার বাড়ির ফোন আপনার সদস্যটি হয়ে গেলে আমাদের ভলেন্টিয়ার বন্ধুরা অতি সহজে আপনার কাছে আপনার পরিবারের ছোট্ট সদস্যটিকে পৌঁছে দেবে।
এখানে, চাউমিন রোল এগুলো, বাবা ভিড় কত রে। ওখানে একটা গদি বসে আছে, দোলনা আছে। এবার যাবো আমরা একাদশ ক্লাবের দিকে, মানে এই রাসমেলা থেকে বেরিয়ে বাঁ দিকে যাবো। আমরা যাবো এখন রাসমেলার বাঁ দিকে। এদিকে মেলা বসেছে, আগে কালীবাড়িতে বসতো, তারপরে এখন জায়গা শর্ট হওয়ার কারণে এই মাঠেও বসেছে। সব বাইক রাখা যায়।
প্রতিষ্ঠিত হয়েছিল ব্রহ্মময়ী মা, যা বজবজবাসী তথা সমগ্র বাংলার মানুষের কাছে খুকি মা রূপে পূজিত হয়ে থাকেন।
বা মেলাটা এখানে বসেছে। ঠান্ডাও পড়েছে খুব।
বহু ইতিহাসের সাক্ষী এই ঐতিহাসিক পীঠস্থান বজবজ চিত্রিগঞ্জ কালীবাড়ি।
এখানে এখানে মেলাটা বসেছে। দেখ দাঁড়া না, হ্যাঁ ওইদিকে।
এই বজবজ চিত্রিগঞ্জ কালীবাড়ির গঙ্গার ঘাটে বিশ্বজয়ী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভা থেকে বিশ্ব বিজয় করে এসে নোঙর করেছিলেন জাহাজ, আর পায়ে হেঁটে বজবজের রাজপথ পরিক্রমা করে স্টেশন থেকে ট্রেন ধরে পাড়ি দিয়েছিলেন শিয়ালদার উদ্দেশ্যে আলমবাজার মতো।
এটা হচ্ছে একাদশ ক্লাবের মাঠ। চার বছর পরে আমাদের বজবজে রাসমেলা বসেছে, তাই তো? হ্যাঁ। আর এটা কবে থেকে চলবে, মানে শেষ হচ্ছে এগারোই জানুয়ারি, এগারোই জানুয়ারি পর্যন্ত হয়ে শেষ হবে।
বজবজ চিত্রিগঞ্জ কালীবাড়িতে বারো মাসে তেরো পার্বণ। প্রতিদিন নিত্য মায়ের সেবার সাথে সাথে মায়ের ভোগ ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব।
ওই হয়েছে না, সত্যি বললাম। এবার আমরা যাবো একদম বালুঘাটে যেখানে ঠাকুর ভাসানো হয় সেখানে যাব, সেখানেও কিছু মেলা দেখতে পাবো।
এই রাস উৎসবে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।
তাহলে বজবজ কালীবাড়ির যে রাসমেলাটা দৌড় দৌড়ে এসে আমি হাঁপিয়ে গেছি। তো চার বছর পরে হচ্ছে, কিন্তু আমরা তিন জায়গায় মেলা দেখতে পাচ্ছি। কত রকম দোলনা আছে বাচ্চাদের, দোকান আছে। তোর ভিডিওটা দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিয়ে দেবেন। দোকান থেকে কিনে নেবে।
বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী অশোক দেব মহাশয়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ,
আড়াইশো চল্লিশ, আড়াইশো চল্লিশ, আড়াইশো চল্লিশ বিট্টুতে কিনে নেবে।
বজবজ পৌরসভার পৌর প্রধান।
ভিডিওটা দেখালাম অনেক কষ্ট করে তিন দিকে মেলা ঘুরিয়ে ঘুরিয়ে। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Like comment share subscribe.